ইহ ঘোর কলৌ প্রায় জীবশ্চ সুরতম গতঃ ক্লেশক্রান্ত্যস্য তস্যৈব শোধনে কিম পরায়ণম। ইহ ঘোর কলৌ প্রায় জীবশ্চ সুরতম গতঃ। বলছেন ইহ ঘোর কলিকাল, বলছেন ইহ ঘোর কলৌ প্রায় জীবশ্চ সুরতম গতঃ ক্লেশ ক্রান্ত্যস্য তস্যৈব শোধনে কিম পরায়ণম। বলছেন এই ঘোর কলিকালে জীবের কল্যাণ কি করে হবে? ক্লেশ ক্রান্ত্যস্য তস্যৈব শোধনে কিম পরায়ণম। বলছেন এই কলির জীব তারা ক্লেশ, ক্লেশ ক্রান্ত্যস্য, কলির জীব সবাই কষ্ট সহ্য করছে কলির প্রভাবে। কলির জীব সবাই তো কষ্ট ভোগ করছে, কল্যাণ কি করে হবে? তো জীব মাত্র কল্যাণ, জীবের কল্যাণ কোন পথে কোন উপায়ে হবে? তো সেখানে সুত গোস্বামীজি বলছেন আমি এর উত্তর আমার গুরুদেবের মুখে আমি শ্রবণ করেছিলাম, গুরুদেবের কাছে শ্রবণ করেছিলাম। গুরুদেব যে সময় সেই পরীক্ষিত মহারাজকে কথা শ্রবণ করাচ্ছিলেন সে সময়ে তিনি বলেছিলেন কি, বলছেন জন্মান্তরে ভবেত পুণ্যম তদা ভাগবতম লভেত এতস্মাৎ পরম কিঞ্চন মনো শুদ্ধির ন বিদ্যতে। জীবের কল্যাণ তখনই হবে, কখন? জীবের কল্যাণ তখনই হবে। জীবের কল্যাণ কিসে হবে? আমাদের কি মনে হয়, আমাদের কি ভাবনা? আমরা ভাবি একটা ভালো বাড়ি করতে পারলে, একটা গাড়ি কিনতে পারলে তখনই তো কল্যাণ হবে, তারপরে ভালো একটা সংসার করতে পারলে তারপরেই তো কল্যাণ হবে। কিন্তু শুকদেবজি যে কথা বলেছেন এখানে, কল্যাণের সাধন, কল্যাণ কখন হবে, জীবের কল্যাণ কিভাবে হবে? বলছেন জীবের কল্যাণ তখনই হবে যখন জীবের মন শুদ্ধ হবে। জীবের মন যখন শুদ্ধ হবে তখনই জীবের কল্যাণ হবে, তার আগে কল্যাণ কিছুতেই সম্ভব নয়। মন যতদিন না পরিবর্তন হচ্ছে ততদিন কল্যাণ কোনো কিছুতে সম্ভব নয়।
যদি আমার মন পরিবর্তন না হয় তাহলেই ওই অর্থ দিয়ে কি হবে? ওই অর্থই আমার অনর্থের মূল হবে। অর্থ কোনো কাজে ব্যবহার করব না, ভালো কাজে লাগাবো না, ওই অর্থ আমি সমস্ত খারাপ কাজে ব্যবহার করে নিজেই আরো রসাতলের দিকে নেমে যাব। তো বলছেন জীবের কল্যাণ অর্থ সম্পদ গাড়ি বাড়ি কোনো কিছু দিয়ে হবে না। কল্যাণের সাধন কি? বললেন জীবের কল্যাণ হবে একমাত্র মন পরিবর্তন হলে। যতদিন না মন ভালো হচ্ছে, মনের পরিবর্তন না হচ্ছে, আমাদের মনটাই অসুস্থ, আমাদের মনটাই অসুস্থ। সেই মহাপ্রভু এসে জিজ্ঞাসা করেছিলেন হরিদাস ঠাকুরের কাছে, হরিদাস কি হয়েছে? গোবিন্দ প্রসাদ ফিরিয়ে নিয়ে চলে গেল, তুমি প্রসাদ গ্রহণ করনি, তোমার কি হয়েছে? তোমার শরীর ঠিক আছে তো? তো হরিদাস ঠাকুর সেখানে কি বলছেন? হরিদাস ঠাকুর বলছেন, প্রভু আমার শরীর ঠিক আছে, আমার শরীর ঠিক আছে, আমার শরীর অসুস্থ না, তাহলে তুমি প্রসাদ কেন গ্রহণ করনি, তোমার কি হয়েছে? বলছেন ঠাকুর আমার শরীর সুস্থ আছে, তাহলে অসুস্থ কি হলো? আমরা আগে বলি আমাদের শরীরটাই অসুস্থ। কেউ যদি জিজ্ঞাসা করে বল কেমন আছিস, এবার শুরু করে দেব, আর বলিস না, এই সমস্যা সেই সমস্যা, ডাক্তার দেখিয়ে দেখিয়ে পাচ্ছি না, একের পর এক শারীরিক অসুস্থতার কথা বলতে থাকবো। তো হরিদাস ঠাকুরকে মহাপ্রভু জিজ্ঞাসা করেছেন যে হরিদাস তোমার কি অসুবিধা হয়েছে, কি হয়েছে? তো হরিদাস ঠাকুর বলছেন, প্রভু আমার শরীর সুস্থ আছে, তাহলে অসুস্থ কি? বলছেন প্রভু আমার অসুস্থ হচ্ছে বুদ্ধি আর মন, আমার মন আর বুদ্ধি অসুস্থ, শরীর সুস্থ আছে। শরীরের অসুস্থতাটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, এ খুব একটা বড় কথা না। শরীর অসুস্থ হয় না, শরীর অসুস্থ হয় না, শরীর অসুস্থ হলে সেটা সহজে ঠিক করা যায়, কিন্তু মন যদি একবার অসুস্থ হয়ে যায় তাহলে ও মন আর কিছুতেই সুস্থ করা যায় না অত সহজে। তো হরিদাস ঠাকুর কি বলছেন? বলছেন ঠাকুর আমার শরীর সুস্থ আছে, আমার অসুস্থ হচ্ছে বুদ্ধি আর মন। তো আমাদের কলির জীবের অবস্থা কি হয়েছে? আমাদের কলির জীবের ওটাই, শরীর সুস্থ আছে, আমাদের অসুস্থ হয়েছে মন আর বুদ্ধি। কলির জীবের কলির প্রভাবে মন আর বুদ্ধি অসুস্থ হয়েছে। আমরা সবাই বিষয়ে এমন ভাবে মত্ত হয়েছি, বিষয়ে সকল মত্য নাই কৃষ্ণ নাম তত্ত্ব ভক্তি শূন্য হইলা অবনী। বলছেন এখানে বিষয়ের মধ্যে কলির জীব ডুবে গেছে, আর এই বিষয় ভোগ করতে করতে, বিষয় ভোগ করতে করতে মন চঞ্চল হয়ে গেছে। অধিক বিষয় ভোগে মন চঞ্চল হয়।
আর বিষয়ে যখন ভোগ করতে না পারবো তখন রাগ দ্বেষ আদি উৎপন্ন হতে শুরু করে, ক্রোধ হতে শুরু করে। তো আমাদের অসুস্থতার মূল কারণ কি? বলছেন আমাদের অসুস্থতার মূল কারণ হচ্ছে আমাদের মন অসুস্থ। আমাদের মন দেখুন, আমরা যা বলে তাই করি, মন যেটা বলে আমরা সেটাই করি। মনকে আমরা কিছুতেই কন্ট্রোল করতে পারি না। মন যদি বলে তো চলো কথা শুনতে যাই তো ঠিক আছে, মন যদি বলে ও শুনে কি হবে, ওর থেকে তাস খেলা করতে চলো, ওখানে বেশি আনন্দ, তাস পেটালে বেশি আনন্দ পাওয়া যাবে, উল্টো পাল্টা গল্প করলে সেখানে আনন্দ পাওয়া যাবে। এ কে নিয়ে যাচ্ছে? মন। মন যা বলবে আমরা সেটা করতে বাধ্য। মনকে আমরা কিছুতেই কন্ট্রোল করতে পারি না। আমরা এই সংসারের বিষয়ের মধ্যে বাঁধা পড়ে আছি কিসের জন্যে? কপিল ভগবানের কাছে মাতা দেবহূতি জিজ্ঞাসা করেছিলেন, এই মন কিছুতেই বিষয় এত ভোগ করলাম, মন কিছুতেই ভরে না, আর এই মন সংসারের বন্ধন থেকে কিছুতেই বাইরে আসতে চায় না, সংসার থেকে কিছুতেই বাইরে আসতে চায় না। এর কারণ কি? এর কারণ কি? যদি বলি চলো যাই একটু কথা শ্রবণ করে আসি, ওখানে কীর্তন হবে চলো যাই, ও এখন যাওয়ার সময় নেই, এখন বাড়িতে কত কাজ, কাজের শেষ নেই। তো এই যে কেন হচ্ছে? মন বলাচ্ছে আমাকে দিয়ে, মুখ কিন্তু কিছু বলছে না, বলছে সব মন। মন যা বলায় আমরা তাই করি, আমার হাতগুলো, আমার চোখগুলো, আমার কানগুলো সব তাই করতে রাজি আছে, মন যেটা বলবে। মনের নির্দেশ মতো এই শরীর চলছে। মন যা বলবে, মন যদি বলে চলো এখন ওটা খেতে যাবো, তো সঙ্গে সঙ্গে এখান থেকে উঠে চলে যাব। তো যা কিছু বলছে সব মন। আর এই যে বাধা পড়ে আছে, কিছুতেই বাঁধন ছিঁড়ে যাওয়ার উপায় নেই, এ কার জন্যে? এও কিন্তু কপিল ভগবান বললেন, মা এর একমাত্র কারণ মন। মন এব মনুষ্যানাম কারণম বন্ধ মোক্ষয়। মন এব মনুষ্যানাম কারণম বন্ধ মোক্ষয়। বলছেন মা, মনটাই হচ্ছে বন্ধন আর মুক্তির কারণ। মন বন্ধনের কারণ আর মনটাই মুক্তির কারণ। তো এবার বলুন কোন মন বন্ধনের কারণ আর কোন মন মুক্তির কারণ? মন যদি বন্ধনের কারণ হয়, মন যদি মুক্তির কারণ হয়, তো বলুন কোন মন বন্ধনের কারণ আর কোন মন মুক্তির কারণ? তো বলছেন এখানে বন্ধায় বিষয়াসক্ত্যম, বন্ধায় বিষয়াসক্ত্যম। বলছেন বন্ধন, বন্ধন কি? বলছেন বন্ধন হচ্ছে বিষয়ে আসক্তি। বিষয়ে আসক্ত যদি মন থাকে তো সে মন বাঁধা পড়ে থাকলো, সে কোথাও যাবে না বিষয় ছাড়া। রূপ রস গন্ধ শব্দ স্পর্শ, এই হচ্ছে বিষয়, আর এর মধ্যেই ডুবে আছে সে, ওর থেকে বাইরে আসতে পারছে না, মানে সে বাঁধা পড়ে আছে। গাধাকে বাঁধতে কোনো দড়ি কিন্তু লাগে না, গাধাকে বাঁধতে কোনো দড়ি লাগে না, ওই শুধু দড়ি দিয়ে যেভাবে বাঁধতে হয় গলায় ওইভাবে একটা দড়ি ঘুরিয়ে নিয়ে ওই একটা লাঠি পুঁতে দেন, দিয়ে তার গায়ে হাতটা নিয়ে জড়িয়ে দেন। ও ভাববে আমাকে এখানে দড়ি দিয়ে বেঁধে রেখে আমার মালিক চলে গেছে, ও কোথাও যাবে না, সারাদিন ওখানেই পড়ে থাকবে, কোনো দড়ি লাগে না। তো বলছেন আমাদের যে বন্ধন, আমরা যে সংসারের বন্ধন ছেড়ে কোথাও বলি যাওয়ার উপায় নেই, সংসার ছেড়ে কোথাও যাওয়ার উপায় নেই। গতদিন কি বলেছিলাম সেই শেঠজির কথা? শেঠজিকে দেবর্ষি নারদ বললেন, শেঠজি চলুন বৃন্দাবনে যাই। শেঠজি বলছেন এখন যাওয়ার সময় নেই। কেন? বলছেন একমাত্র ছেলে, তার বিবাহ ঠিক হয়েছে, 1-1.5 মাস পরে বিবাহ হবে, তো বিবাহ হয়ে যাক তারপর বৃন্দাবন যাব। বিবাহ হয়ে গেল, দেবর্ষি নারদ এলেন, 2-3 বছর পরে এসে বলছেন চলুন এবার যাই। বলছেন এখন কি করে যাই, না মানে বৌমা গর্ভবতী, নাতি নাতনির মুখটা না দেখে এখন কি করে যাই? ঠিক আছে চলে যাচ্ছি। আরো 2-3 বছর পরে এসেছেন, এসে দেখছেন নাতি হয়েছে, তো বলছেন এবার চলুন। যিনি এখন কি করে যাই, দেখুন এই নাতি আমাকে ছাড়া এর চলেই না, আমার পেছন মোটে ছাড়েই না, তুই এখন এই নাতিকে ছেড়ে কি করে যাই, এখন যাওয়া যাবে না, নাতিটা আরেকটু বড় হোক তারপরে যাব। তো দেবর্ষি নারদ আরো 3-4 বছর পরে এলেন, এসে বলছেন এবার চলুন। বলছেন না এখনো যাওয়ার মতো হয়নি, আরো আপনি কিছুদিন পরে আসুন, নাতিটা এখনো ঠিক মতো বড় হয়নি। তো আরো কয়েক বছর পরে এসেছেন, এসে দেখছেন আর সে শেঠজি নেই, সে বলো হরি হরি বল হয়ে গেছে। তো গেল কোথায় শেঠজি? খুঁজতে শুরু করেছেন, খুঁজতে খুঁজতে দেখছেন শেঠজি তো আর নেই। তো এবার ওই নাতিকে খুঁজছেন দেবর্ষি নারদ, নাতি কোথায় গেল দেখি। তো নাতি বাগানের মধ্যে বসে বসে খেলা করছে, সেখানে গিয়ে দেখছে নাতির কোলে একটা কুকুর, কুকুরকে নিয়ে সেই নাতি বসে বসে খেলা করছে। এবার দেবর্ষি গিয়ে দেখলেন ভালো করে, এই কুকুর আর কেউ না, এই কুকুর হচ্ছে সেই শেঠজি। সেই শেঠজি মরে এবার কুকুর হয়ে এসে নাতির সাথে খেলা করছে। এতদিন দাদুর কোলে নাতি খেলা করতো, এবার দাদু এসে নাতির কোলে খেলা করছে। তো এই হবে গতি বন্ধন, এই বিষয়ে বন্ধনের এই হচ্ছে পরিণাম। এই যে যেতে পারলো না কেন? এতবার দেবর্ষি নারদ এলো যে আপনি আমার সাথে বৃন্দাবনে চলুন, না গেলে কল্যাণ হবে না, একটা বার অন্তত কয়েকদিনের জন্য বৃন্দাবনে চলুন, না গেলে জীবের কোনোদিন কল্যাণই হবে না। তো শেঠজি বললেন ঠিক আছে যাব, কিন্তু যেতে পারলেন না কেন? এই বন্ধন, বন্ধন কিসের? সংসারের। সংসারের কোন বন্ধন? সংসারের বন্ধন হচ্ছে বিষয়, এই রূপ রস গন্ধ শব্দ স্পর্শ, এই হচ্ছে সংসারের বন্ধন। তো বলছেন বন্ধায় বিষয়াসক্ত্যম, যদি বিষয়ের মধ্যে বাধা পড়ে থাকে এই মন, তাহলে বাধা পড়ে গেল। আর বলছেন মুক্তায় নির্বিষয়ম মন, বলছেন এই নির্বিষয়ে যখন হতে পারবো, এই বিষয় থেকে যখন মনটাকে সরিয়ে নিয়ে আসতে পারবো, তখনই বলছেন মুক্ত, তখনই মুক্ত, যখন এই বিষয় থেকে আমার মনটাকে সরিয়ে নিয়ে আসতে পারবো। সংসারের বিষয় থেকে এই রূপ রস গন্ধ শব্দ স্পর্শ, এই যে নাতির মোহ, নাতনির মোহ, গাড়ি বাড়ি অর্থ সম্পদের মোহ, এই ছেড়ে কিছুতেই যাওয়া যায় না। আমি চলে গেলে আমার দোকানটা খুলবে কে, দেখবে কে? আমি চলে গেলে ছেলে ভালো বোঝে না, কি করবে, 500 টাকার মাল 300 টাকায় বিক্রি করে বসে থাকবে। তো এই যে যাওয়া যাচ্ছে না কিছুতেই, কিসের জন্যে? বলছেন এই বিষয়ের মধ্যে ডুবে আছি, তাই যেতে পারছি না এই সংসার ছেড়ে। তো বলছেন এর নাম হচ্ছে বন্ধন। তো বলছেন মুক্ত কখন হব? মুক্ত তখন হব যখন এই বিষয় থেকে আমি উপরে উঠতে পারবো, তখনই আমি মুক্ত হব। তো এই যে মুক্ত কিন্তু আমরা ওই যে করি না, শ্রাদ্ধ ক্রিয়া হয় কিসের জন্য হয়? এই মুক্ত করার জন্যে। তো ওই শ্রাদ্ধ করে কোনো লাভ হবে না, শ্রাদ্ধ করে কোনো লাভ হবে না। আমি যদি জীবিত অবস্থায় মুক্ত না হতে পারি, আমাকেও কেউ ছেলে মেয়ে কেউ শ্রাদ্ধ করে আমাকে মুক্ত করতে পারবে না। মুক্ত মানে হচ্ছে এটাই, এই বিষয় থেকে মুক্ত হতে হবে। মৃত্যুকালে আমি যেমন যেমন চিন্তা করতে করতে মৃত্যুবরণ করব, ভগবান তো বলেই রেখেছে, ভগবান বলেই রেখেছে যে যম যম ব্যাপ্য স্মরণভ্যম ত্যজত্যন্তে কলেবরম তম তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ ভাব ভাবিতম। যে যেমন যেমন চিন্তা করতে করতে মৃত্যুবরণ করবে, সে ঠিক তেমন গতি লাভ করবে। ভগবান গীতায় অর্জুনকে বললেন, ঠিক তেমন আমরা দেখতে পাই ভাগবতে সেই ঋষভ দেবের পুত্র ভরত। ভরত কি হয়েছিল? ভরত গিয়েছিলেন ভজন সাধন করতে পুলহ আশ্রমে, সেই গণ্ডকী নদীর তীরে রাজত্ব ছেড়ে চলে গেছেন। কিন্তু কি হলো? সেই হরিণের বাচ্চার মোহে পড়ে গেলেন। স্নান করতে গেছেন গণ্ডকী নদীতে, স্নান করতে গিয়ে দেখছেন একটা হরিণ জল পান করছে, হরিণী জল পান করছে। এমন সময় পেছন দিকে এক সিংহ এসে হুঙ্কার করেছে। সেই সিংহের হুঙ্কারে সে ভয়ে লাফ দিয়েছে, আর যেই লাফ দিয়েছে সে ছিল গর্ভবতী। এবার লাফ যেই দিয়েছে, সেই লাফ দেওয়ার ঝাঁকুনিতে গর্ভ থেকে বাচ্চা প্রসব হয়ে গেছে। সে তো জলের মাঝখানে গিয়ে পড়ে হাবুডুবু খেয়ে ডুবে মারা গেল, বাচ্চাটা কিনারায় পড়ে ছটফট করতে লাগলো। রাজর্ষি ভরত যিনি রাজত্ব ত্যাগ করে এসেছেন, রাজা হয়েও যিনি ঋষি, রাজত্ব ত্যাগ করা কিন্তু অত সহজ নয়। আমার সামান্য একটা দোকান ছেড়ে আমি 10 দিন এক মাসের জন্য বৃন্দাবনে যেতে পারি না, আর তিনি রাজত্ব ত্যাগ করেছেন। এই যে সিংহাসন ত্যাগ করা কি সহজ কথা? দেখুন না, এত আন্দোলন হচ্ছে, সিংহাসন ত্যাগ করলো, তাই যে যা বলে বলুক, সিংহাসন ত্যাগ করা যাবে না। তাই যাই বলুক, একবার বসলে ও সিংহাসন ত্যাগ করা যায় না। কিন্তু আমাদের ঘুম ভাঙার সময় এসে গেছে। আমাদের জীবের যদি ঘুম না ভাঙে, এই তো আমাদের পশ্চিম বাংলাতে।